হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সামনে যেহেতু গণেশ chaturthi সাতই সেপ্টেম্বর পড়েছে, আর সেদিনকে কীভাবে আমরা আমাদের বাড়ির গণেশজিকে সাজাতে পারি সেরকম একটি ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, গণেশজিকে আমি খুব সুন্দর করেই সাজাচ্ছি, আর এভাবে তোমরা সাজাতে পারো। আর এই ধরনের জুয়েলারি এবং ড্রেস যদি তোমরা নিতে চাও, nine eight zero four seven six double nine seven zero এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এরকম সুন্দর সুন্দর সাজ তোমরা তোমাদের বাড়ির ভগবানকেও সাজাতে পারো। তো দেখো আমি কীভাবে সাজাচ্ছি। প্রথমে একটা সুন্দর লাল রঙের ড্রেস পরিয়ে দিয়েছি, যেহেতু গণেশজির লাল রঙের লাল লাল রঙটা খুব প্রিয়, এই জন্য লাল রঙের ড্রেস আমি পরিয়েছি এবং সাথে উত্তরীয় পরাবো। আর ডেকোরেশনটা কীভাবে করছি তোমরা সেটা দেখে নাও। সমস্তটা পুরো মাথার উপর দিয়ে যে ডেকোরেশনটা সেটা করে নিয়েছি এবং ময়ূরের পালক গণেশের খুব পছন্দ, ময়ূরের পালকটা অবশ্যই রাখতে হবে। তো সুন্দরভাবে দেখো চারিদিক দিয়ে ময়ূরের পালক দিয়ে দিয়েছি, এখন কানের পরিয়ে দিয়েছি, আর কপালে একটা টিপ দিয়েছি, লালের টাচ রেখেছি। এবং এই দেখো এই উত্তরীয়টা এটা পরিয়ে দেবো, এটাও লাল রঙের রাখা হয়েছে এবং সুন্দর লাটকান দিয়ে দেওয়া হয়েছে যাতে দেখতে আরও ভালো লাগে। তো দেখো এইভাবে আমি পরিয়ে দিচ্ছি, যেহেতু গণেশকে খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং সাজগোজটা অপূর্ব রয়েছে, এই জন্য এটাকে একটুখানি আলগা করে বসিয়ে দিলাম, মানে উত্তরীয়টা। তো এই দেখো আমি মাথার উপরে ডেকোরেশনটা খুব সুন্দর করে করছি। মা গণেশের উপরের দিকে ডেকোরেশনটা খুব ভালো করে করতে হয়, তাহলে দেখতে ভালো লাগে। তো যতটা সম্ভব আমি সুন্দর করে করার চেষ্টা করলাম। এই দেখো খুব ভালো লাগছে দেখতে দেখতে গণেশজিকে, এবং আমিও মুগ্ধ হয়ে যাচ্ছি, আশা করি তোমরাও মুগ্ধ হয়ে যাচ্ছ। এরকম ধরনের সাজ তোমরা নিতে পারো আমার থেকে। Nine eight zero four seven six double nine seven zero এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো কেমন হয়েছে গণেশজির সাজ চতুর্থীর জন্য, গণেশ চতুর্থীর জন্য তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছি এবং আরও ডেকোরেশন করব, সেটা অবশ্যই তোমাদের সাথে যদি পারি আমি শেয়ার করব। সিদ্ধিদাতা গণেশজির খুব ছোট্ট একটি ভিডিও, খুব ছোট্ট একটি সাজসজ্জার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম এবং আমার তো খুব অপূর্ব লাগছে সাজসজ্জা, আশা করি তোমাদেরও ভালো লাগছে। তো তোমরাও এরকম করে সাজিও তোমাদের বাড়ির গণেশজিকে এবং সুন্দর করে পুজো করো। তো বন্ধুরা তোমাদের সঙ্গে পরের দিন দেখা হচ্ছে। রাধে রাধে।